আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে দুইটা গ্লাসের টুকরা দেখতেছেন। এই গ্লাসের দুইটা টুকরা সম্পর্কে আমি অনেকগুলা কথা বলবো। টুকরাই না শুধু, যারা কিনা দশতলা বিশতলা বিল্ডিং করতেছেন, যে কোনো বিল্ডিংয়ের জন্য এই গ্লাসগুলা কিন্তু প্রযোজ্য। এবং কি এই গ্লাসের কাজ কিন্তু আপনারা অনেকে করেছেন এবং করাবেন। যারা কিনা নতুন বিল্ডিং করে গ্লাস করবেন, কি কালার কীরকম কেমনে কি, তাদের জন্যই কিন্তু আজকে এই ভিডিও। যেমন এই গ্লাস শুধু দুইটা টুকরা দেখতেছেন, দুইটাই কিন্তু গ্রিন কালার। একটা হচ্ছে প্লেন গ্রিন, দেখেন এই প্লেন গ্রিন মানে এই এই পিসটাও যে কালার, এই পিসটাটাও ওই কালারই। আর গ্রিন মার্কারি হচ্ছে এটা, এই পিসটা যে কালার দেখতেছেন এই পিসটাটা কিন্তু অন্য একটা কালার। এটা হচ্ছে আপনার রুমের ভিতরে থাকবে, এটা হচ্ছে পারদ কালার, আপনার একদম আয়নার মতো, আয়না মুখ দেখার আয়না যে কথা ঠিক সেরকম। আর হচ্ছে এই পৃষ্ঠাটা হচ্ছে কালারিং, মানে green colour, green mercury glass এটা। আর এটা হচ্ছে প্লেন গ্রিন। প্লেন গ্রিনের কি গুণমান, এই প্লেন গ্রিন মানেই এটা ফাইভ এম এম কিন্তু হয়, এটা কিন্তু সিক্স এম এম হয় না। যেমন এটা হলো সিক্স, এটা হলো ফাইভ, অনেকটাই পার্থক্য না, সামান্য একটু পার্থক্য আপনারা বুঝতেছেন। কিন্তু হচ্ছে এই মার্কারির কি গুণমান আর প্লেন গ্রিনের কি গুণমান, দেখেন প্লেন গ্রিনের গুণমান হচ্ছে এটা এপাশ ওপাশ সামান্য কিছু কিছু দেখা যাবে, তবে দিনের বেলায় আশা করি যে রুমের জানালার অনেক দূর থেকে তাকাইলে ভিতরে দেখা যাবে না। একদম কাছে যেয়ে, খুব কাছে যেয়ে, গ্লাসের কাছাকাছি যেয়ে যদি খুব গভীরভাবে তাকান তাহলে দেখা যাবে এটাই। আর এটা যদি খুব কাছাকাছি যেয়ে গভীরভাবে তাকাইলেও কিছু দেখা যাবে না, দেখা যাবে শুধু গাছপালা এরকম। যেমন আমার এই গ্লাসের ভিতরে দেখা যাচ্ছে অপোজিট, মানে এই আমার দোকানের যে যত ই আছে মালামাল ওইগুলা। আর এই পাশে তো কথাই নেই, এই পাশে আরো বেশি। এখন কথা হচ্ছে এটা রুমের ভিতরে আর এই কালারটা রুমের বাহিরে। এখন এই মার্কারের কি গুণমান, এই মার্কারের গুণমানটা হচ্ছে আপনার দিনের বেলায় এই গ্লাসটা হচ্ছে আলোর বিপরীত, মানে যে পাশে আলো বেশি থাকবে ও পাশে দেখা যাবে, যে পাশে আলো কম থাকবে সেই পাশে দেখা যাবে না। মনে করেন আপনার রুমে একটা জানালা তৈরি করতেছেন বা লাগাইছেন, এই গ্লাসটাই লাগাইছেন, আপনার রুমে তো আলো কম, রুমের বাহিরে তো আলো বেশি। কিন্তু হচ্ছে রুমের বাহিরে আলো বেশি থাকার কারণে রুমের থেকে বাহিরের দিকে তাকাইলে কি হবে, দেখা যাবে। আর রুমের বাহির থেকে ভিতরে যেহেতু আলো কম, ভিতরে পাশে যখন তাকাবেন বাইরে থেকে তখন কিন্তু ভিতরে দেখা যাবে না। আর রাত্রেবেলায় যদি রুমে লাইট জ্বালান সেই ক্ষেত্রে কিন্তু রুমে কি হইলো, আলো বেশি হইলো, বাইরে কি অন্ধকার হইলো, সেই ক্ষেত্রে কি হবে জানেন, মানে রুমের ভিতরে দেখা যাবে, যার কারণে পর্দা লাগাইতে হয়। আপনারা পর্দা ইউজ করবেন। আশা করি এই দুইটা টুকরা শুধু গ্রিন সম্পর্কে, গ্রিন কালার সম্পর্কে এই জিনিসগুলো আপনারা বুঝাইলাম। কিন্তু এই ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কেননা আপনি এই পরবর্তী ভিডিও দেখার জন্য। আরও যদি ভালো লেগে থাকে আপনি আমার চ্যানেলটা এই শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।